সফলতা এমনিতেই আসে না, সফলতা নির্ভর করে কর্মের উপর। এমন ৫টি কর্ম রয়েছে যা ফলো করে চললে আপনি জীবনে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। জীবনে সফল হতে চাইলে এই ৫টি জিনিস আঁকড়িয়ে ধরতেই হবে। নিজের ভিতর গড়ে তুলুন এই ৫টি গুণ। নম্বর ১, সময়ের মূল্য দিন। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যে সময়কে গুরুত্ব দেয়, সাফল্য তার পিছনে দৌড়ে আসে। নম্বর ২, নিয়মিত নামাজ ও আল্লাহর স্মরণ করুন। নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায়, গুনাহ থেকে মুক্তি দেয়, আর আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ মানুষকে শান্তি দেয়। ভেতরের শক্তি সেখান থেকেই আসে। আপনি যখন ভেতর থেকে শক্তি পাবেন, কাজে কোনো অলসতা আসবে না, তৃপ্তি সহকারে আপনি কাজ করতে পারবেন, তাতে আপনার সফলতা খুবই নিকটে চলে আসবে। নম্বর ৩, মনের কথা আল্লাহ ছাড়া কাউকে বলবেন না। আমাদের অভ্যাস, কোনো সমস্যার মধ্যে যদি পড়ে যাই, মানুষদের নিকটে বলে বলে বেড়াই, এমনটা করবেন না। মানুষ অনেক সময় বোঝে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই শোনেন, সব কিছুই বোঝেন এবং তার জবাবও দেন এবং সমাধানও করে দেন। নম্বর ৪, নিজের দোষ খুঁজুন, অন্যের নয়। সফল মানুষ নিজের ভুল থেকে শেখে, ব্যর্থ মানুষ শুধু অন্যকে দোষ দেয়, দোষারোপ করে। অন্যর দোষ খুঁজতে খুঁজতে সে নিজের কর্মে অনেক পিছিয়ে যায়, এজন্য সফল হতে পারে না। নম্বর ৫, একা চলার সাহস রাখুন। সত্য পথে চললে সঙ্গী কম হবে, সাথী কম হবে, কিন্তু শেষে জয় আপনারই হবে ইনশাআল্লাহ। জীবন একটাই, ভাগ্য একটাই, পরিবর্তন হয় না, কিন্তু দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেন, আলহামদুলিল্লাহ। তাই কাজ করুন, আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা রাখুন, দেখবেন আপনিই হবেন একজন সফল মানুষ ইনশাআল্লাহ।